এসআইআর নিয়ে এখন থেকেই ভয় ধরেছে তৃণমূলের বুথ এজেন্টদের বিএলও দের সঙ্গে বাড়ি বাড়ি যেতে নির্দেশ লাভ করে তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহার বিএলও দেরকে হুমকি হুঁশিয়ারি পর এবার কি তাহলে নিয়ন্ত্রণের চেষ্টা করছে শাসক দল যেটা নিয়ে সত্যি আমরা চিন্তিত দল চিন্তিত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তিত ভোট ব্যাংকের ভুয়ো ভোটার ভোগ কাটটা হবে বুঝে গেছে তৃণমূল তাই কি এসআইআর রুখতে মরিয়া তৃণমূল হোমবে তোমবে তর্জন গর্জন তো ছিলই এবার বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি যেতে নির্দেশ দলের বুথ এজেন্টদের নির্দেশ দিলেন অভিজিৎ সিনহা বুথ এজেন্ট যিনি আমাদের দলের লোক যিনি হয়েছেন তার দায়িত্ব ওই বুথ লেভেল অফিসারের সাথে আপনার অধিকার আছে আপনি বুথে প্রত্যেকটা বাড়ি যেতে পারবেন শুধু কি অভিজিৎ সিনহা তালিকায় আছেন মমতার প্রিয় জেলখাটা কেষ্ট এসআইআর নিয়ে তিনিও দিচ্ছেন হুঁশিয়ারি চিন্তা করবেন না ভয় কোন কারণ নাই কত সোজা নয় যে বাংলাদেশ পাঠিয়ে দেবে এটা পারবে না এটা পশ্চিমবাংলা ভোটার তালিকা সংশোধনের বিরোধিতা শুরুটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আপনি বিজেপিতেও আমি আবেদন বলুন আগুন নিয়ে পেলেন ফাস্ট। আপনার মিনিস্টার যদি কাজ হওয়ার আগে বলে এর প্রতি ভোটার দ্রুনেত্রের পথে হেঁটে এবার কেউ দিয়েছেন রক্ত গঙ্গা বইয়ে দেওয়ার হুমকি তো কেউ দিয়েছেন চোখ উপরে নেওয়ার হুষিয়ারী নাম করে যদি একটা ভোটার নাম বাদ যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উমড়ে ফেলা আর এখান থেকে তা আর তাই আতঙ্কে হাঁটু কাঁপছে তৃণমূলের গোদি হারানোর ভয় পাচ্ছেন মমতা তাই এসআইআর রুখতে হাতিয়ার করছেন হুমকি হিংসা আর রিপাবলিক বাংলা